আসসালামু আলাইকুম। যারা গঙ্গা প্যাটেলসের প্রোডাক্ট নিতে যাচ্ছেন যে ভাই রিজনেবল প্রাইজে নিয়ে আমরা বাসা বাড়িতে সেল করব, তাদেরকে বলবো যে আজকের ভিডিওটা আপনার জন্য আমরা তৈরি করছি। চমৎকার চমৎকার কালেকশন দেখাবো রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা প্রস্তুত করতেছি। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হোলসেলের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টের রং কস থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। মাত্র চারশো ষাট টাকা অফার প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিওতে হয়তোবা প্রোডাক্টটা দেখা দেখতে পাচ্ছেন হয়তোবা ছোটো, কিন্তু এটা ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবারই হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। আপনার সেটিং অনুযায়ী নিতে হবে, কমপক্ষে বারো পিস প্রোডাক্ট নিতে হবে। আমরা হোলসেল করি, বারো পিসের নিচে আমরা কিন্তু প্রোডাক্ট বিক্রি করবো না। আপনার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। যদি কনজে ভাই এক হাজার পিস লাগবে, পাঁচ হাজার পিস লাগবে, দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিতে হবে। এবং এটা একটা অফার প্রাইস আমরা আপনাদের কাছে দিলাম। যার যেটা প্রয়োজন, আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও নিতে চান নিতে পারবেন। আর যদি শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, এম এস ফ্যাশন হাউসে চলে আসবেন। আপনি যদি একজন স্টুডেন্ট হন, আপনাকে বলবো যদি বাজেট কম থাকে বা যদি ভাই আমার বাজেট নাই একবারে কিন্তু ব্যবসা করার ইচ্ছা আছে, তাহলে আপনাকে বলবো যে আমাদের একটা পেজ আছে M S fashion textile B D, একটু ঘুরে আসবেন। M S F A S H I O N fashion T E X I T I L E textile B D, হ্যাঁ টেক্সটাইল বিডিতে ঘুরে আসবেন, দেখতে পারবেন ওখানে স্পেশাল কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট, আমাদের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ছবি ওইখানে দেওয়া আছে। জাস্ট আমাদের কাছে নাম জিজ্ঞেস করবেন, আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার আছে। সময় সংক্ষিপ্তর কারণে আমি সব কালারগুলো দেখাতে পারিনি। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। আর যে সকল আপুরা প্লাস ভাইরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের এই প্রোডাক্টটার কোয়ালিটি কেমন, মানে দাম হিসাবে কোয়ালিটি কেমন একটু জানাবেন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার জন্য, যাতে আপনারা নিয়ে আবার সেল করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। অনেকে আছে না যে অনেক আপুরা চিন্তা করে যে আমি কার কাছে যাব, কার কাছ থেকে প্রোডাক্ট নেব, আমার কি ঠকাই দেবে কিনা। ভাই আমরা ওইভাবে ব্যবসা করি না। আমরা চাই আপনি যদি সেল করতে পারেন, আমাদের টার্গেট হচ্ছে আপনি না, আমাদের টার্গেট হচ্ছে একদম তৃণমূল পর্যায়ে যে প্রোডাক্টটা ইউজ করবে সে আমাদের টার্গেট। আপনি যেন প্রোডাক্ট সেল করে আবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে ধরে দেওয়ার চেষ্টা করি সবসময়।
যাদের হাতে সময় আছে, আমাদের শোরুমটা যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, আপনি যে কোনো দিন যে কোনো সময় একদিন আমাদের শোরুমে চলে আসেন। সকাল আটটার থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে।
একটা জিনিস হচ্ছে কি, আপনি যখন আসবেন দেখবেন এই প্রোডাক্টগুলো আরও বেশি ভালো লাগবে। মোবাইলে আপনারা কতটা ভালো দেখবেন আমি জানি না। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।